জাহান, আমি হল অফিস ক্লার্ক ছিলাম। আমাদের সমস্ত কার্যক্রমটা ছিল অফিসিয়াল। দুই হাজার নয় সালে পঁচিশ ফেব্রুয়ারি আমাকে জানানো হলো যে আপনি দরবার হলে যাবেন। অফিস থেকে জানানো হলো, আমি দরবার হলে গেলাম। যাওয়ার পরে যে হত্যাকাণ্ড হলো, এর সাথে আমাদের বিন্দু পরিমাণ সম্পৃক্ততা নাই।
কি ঘটেছিল সেদিন একটু মনে করতে
সেদিন দরবার হলে আমি ছিলাম, আমি ছিলাম একদম পিছনের সাইডে। দেখলাম যে একজন আপনার বিডিআর পোশাক পরিহিত অবস্থা, গেঞ্জি এবং ট্রাউজার পরিহিত অবস্থা একজন লোক ভিতরে ঢুকলো, ঢুকে এসে একটা ফায়ার করলো। এরপরে সামনে দিয়ে মনে কর দুই হাজার থেকে আড়াই হাজার লোক বিডিআর পিছনে এই দরবার হলে বসতে পারে। সবাই দাঁড়ায় গেল, তোর পিছন থেকে আর কিছু দেখা গেল না। সবাই দরজাটা ছিল পিছন থেকে বের হওয়ার জন্য, সবাই পিছন থেকে যখন আসতে শুরু করলো তখন দাঁড়িয়ে থাকার মতো অবস্থা নাই। আমিও তাদের সাথে দৌড়ে চলে আসলাম। আসার পরে দেখি যে দরবার হলের বাহিরে কিছু গেঞ্জি গেঞ্জি পরা, বিডিআর গেঞ্জি এবং ট্রাউজার পরা লোক দরবার হলের দিকে মানে তাক করে কিছু মানে ফায়ার করতেছে মাটির দিকে। এখানে আমি চার পাঁচজন দেখছি সর্বোচ্চ। এরপরে দেখলাম দুজন অফিসার যখন চলে আসছে, তাদেরকে ধরে আপনার ওই যে এই রাইফেলের বাট দিয়ে ওদেরকে মারতেছে। তো আমি আমার এক স্যার সহ তাদেরকে আপনার স্কুল ছিল নূর মোহাম্মদ পাবলিক স্কুল ছিল, ওই ভিতর দিয়ে বাহির করে পার করে দিলাম। দেওয়ার পরে আমি এক বাসায় সেভ করে নিজেকে আত্মরক্ষা করলাম এবং এখানেও একজন অফিসার ছিল, তাকেও আমরা সেভ করছি। হ্যাঁ, ওনাকে সেভ করার পরে পরের দিন ওনাদেরকে আমরা দরবার হল থেকে এখানে বের করে দেওয়ার চেষ্টা করছি। ওখানে কিছু লোক আমাদেরকে বাধা দেয়, আমাদেরকে পিলখানা থেকে বের হতে দিবে না। তারাও ছিল হলো বিডিআরের গেঞ্জি পরা এবং ট্রাউজার পরা। এখানে কোনো পোশাক পরিহিত ছিল না, বিডিআরের গেঞ্জি এবং ট্রাউজার পরা ছিল এবং চুলগুলা বড় বড় ছিল। ওরা বিডিআর সৈনিক আমাদের কাছে মনে হয়নি কখনো, ওরা আমাদেরকে পিলখানা থেকে বের হতে দেয়নি। এর পরবর্তীতে আমি যখন এরপরে আমাদেরকে মিলিটারি ইনভেস্টিগেশন হলো, এমআই স্ক্রিনিং নামে আমাদেরকে ধরে অকথ্য নির্যাতন করা হলো, আমাদের হাতও ভেঙে দেওয়া হলো। তার পরবর্তীতে আপনার টাস্ক ফোর্স ইন্টারোগেশন হলো, তারপরে আমাদের সিআইডি তদন্ত হলো। সব কিছু থেকে আমাদেরকে নির্দোষ করা হলো। আমাদের কোনো অভিযোগ না পাওয়ার পরবর্তী পরেও আমাদেরকে পিলখানায় একটা সাজানো মামলার মাধ্যমে আমাদেরকে মানে ইচ্ছে মতো সাজা দেওয়া হলো। আমি এক অফিসের অফিস ক্লার্ক, আমার কোনো অস্ত্র নাই, কিছু নাই, তারপরও আমাকে সাত বছর সাজা দেওয়া সাজা দেওয়া হলো। শুধু এই জন্য দেওয়া হলো যে আমাকে বলা হলো সাক্ষী দেওয়ার জন্য, আমি সাক্ষী দিতে রাজি হই না। আমি বলেছি আমি যতটুকু রেখেছি আমি ততটুকু সাক্ষী দিব। ওরা বললো যে না, আপনি সাদা কাগজে স্বাক্ষর দিবেন, সাক্ষী আপনি কি দিবেন সেটা আমরা বলে দেবো। আমি বললাম যে মিথ্যা সাক্ষী আমি দিতে রাজি না। তারপরে বললেন যে আপনার নামে যে অভিযোগ দেওয়া হলো, তাহলে আপনি সেই অভিযোগটা স্বীকার করেন, আপনার সাজা আমরা কমায় দেবো, এমনকি আপনাকে আমরা এখান থেকে নিয়ে যাব। আমি বললাম যে আমি যে অপরাধ করি নাই, যে অপরাধের সাথে আমার বিন্দু পরিমাণ সম্পৃক্ততা নাই, তা আমি এখানে কি বলবো আর কি স্বীকার করার এখানে আছে? কই তাহলে যার কারণে থাকেন পচেন।
এরকম করে আমাদেরকে সাত বছর, যেখানে আমি একজন অফিস ক্লার্ক, আমার এই সম্বন্ধে বিন্দু পরিমাণ অবগত না আমি, এরপরও আমাকে বিনা অপরাধে সাতটি বছর জেল খাটতে হলো, চাকরিচ্যুত হলাম। এবং পিলখানাতে পিলখানাতে এমআই স্ক্রিনিং নামে মানে তাদের অকথ্য নির্যাতনের মাধ্যমে আমার হাত ভেঙে দিল, আমার পা ভেঙে দিল এবং আমি দুই মাস হাসপাতালে ভর্তি ছিলাম। তারপরেও তারা এত কিছু জানার পরেও আমাকে আদালতে, এমনকি যখন আমি আদালতে আমি জানতে চাইলাম, মাননীয় আদালত, আমি আমার যে অপরাধের কাগজগুলো আমি চাই, তখন তৎকালীন প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল আমাকে সে চূড়ান্ত হুমকি দেয় যে তোমাকে আমি দেখে নেব, তোমার কত বড় সাহস, তুমি আদালতের কাছে তোমার কাগজ চাও, আর কেউ চায় না, তুমি একমাত্র তুমি শাহজাহান, তুমি চাও। আমি রেকর্ডিংয়ে ছিলাম, আমি যদি অফিস ক্লার্ক ছিলাম, এরপরেও আমি কেন কাগজ চাইলাম আদালতের কাছে, এই জন্য মোশাররফ হোসেন কাজল প্রাইভেটলি আমাকে সে বিভিন্ন উপর হুমকি দিল। যাক, তারপরে এই জন্যই আমাকে বিনা অপরাধ, আমার অভিযোগে আমার কোনো অস্ত্র নাই, এমনকি এক অফিসার আমার সাথে ছিল, সেও সাক্ষী দিল যে সে আমার সাথে ছিল। এরপরেও আমাকে সাত বছর সাজা দেওয়া, সাজা ভোগ করতে হলো আমাকে, এবং চাকরিচ্যুত তো করলোই। এখন আমাদের দাবি হলো এই যে আমাদের আমাদেরকে যে বিরুদ্ধে যে তারা মানে বিচার করলো, বিনা অপরাধে আমাদেরকে সাজা দিল, আমরা এর পুনর্বিচার চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে। আমরা আমাদের ন্যায় বিচার চাই, আমরা অধিকার চাই এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে তাদের বিচার হোক, এটা আমরা চাই। এবং আমাদের অনেক ভাই যারা এখনো জেলখানার ভিতরে বন্দী আছে, তারা বিভিন্ন মামলায় সাজা সাজা মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও তারা বের হতে পারে নাই, আমরা তাদেরও মুক্তি চাই, তারা মানবত জীবন যাপন করতেছে। এবং এই বর্তমান সরকারের কাছে আমাদের অধিকার দাবি হলো, আমরা অন্যায় কিছু চাই না, আমরা শুধু আমাদের অধিকার, ন্যায় বিচার, সামাজিক মর্যাদা এবং আমাদের প্রাপ্যটুকু।